হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সো আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যারা মাধ্যমিক অ্যান্ড উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তাদের অনেকেরই প্রশ্ন যে আমাদের কবে স্কলারশিপ ফর্ম ফিল আপ কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এই বিষয়ে ডিটেলসে আলোচনা করব। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন।
মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন স্কলারশিপ রয়েছে। মাধ্যমিক পাশে রাজ্য সরকারের কতগুলি জনপ্রিয় স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, নবান্ন স্কলারশিপ ও ঐক্যশ্রী স্কলারশিপ এবং কেন্দ্র সরকারের জনপ্রিয় স্কলারশিপ হলো ন্যাশনাল স্কলারশিপ। তো কবে থেকে স্কলারশিপ আবেদন করতে পারবেন? যেহেতু তোমরা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তাই এই সময় বিভিন্ন সংস্থা তোমাদের স্কলারশিপ দেওয়ার মিথ্যা প্ররোচনা দিতে পারে। সেই জন্য নিজেদেরকে একটু সতর্ক থাকতে হবে। তোমাদের কাছে আবেদন ফি বাবদ টাকা জালিয়া তোমরা এখন আবেদন করতে পারবে না যতদিন না পর্যন্ত তোমাদের মার্কশিট হাতে পাচ্ছ, এবং মার্কশিট হাতে পেয়ে আবেদন করতে পারবেন না যতক্ষণ না তুমি একাদশ শ্রেণীর ভর্তি হচ্ছ, কারণ স্কলারশিপ আবেদনের জন্য পরবর্তী ক্লাসের ভর্তির রসিদ প্রয়োজন। তাই তোমরা সকলে এই সময়টাকে খুবই সতর্ক থাকো এবং নিজেকে নিজেদের বন্ধুদের সতর্ক করে দিও।
তবে তোমাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এখনও শিওর বলতে পারছি না সরকারিভাবে কবে নোটিশ পাবলিশ হয়, তবে সম্ভাব্য জুলাই আগস্টের মধ্যে সম্ভব আছে। তবে এটা শিওর এখন তোমাদের তবে এটা শিওর এখন তোমাদের স্কলারশিপ ফর্ম ছাড়িনি, ছাড়লে তোমরা অবভিয়াসলি জানতে পারবে। আমাদের সাবস্ক্রাইব করে রেখে দেবেন।